নিজ অফিসেই স্ত্রীর হামলার শিকার কালচারাল অফিসার। লালমনিরহাট জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার মোহাম্মদ হাসানুর রশিদ এবং তার স্ত্রী অফিসে ঘটে যাওয়া হামলার ঘটনাটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভিডিও ফুটেজে দেখা যায়, কালচারাল অফিসার তার ডেস্কে বসে কাজ করছিলেন। এমন সময় তার স্ত্রী অফিসে প্রবেশ করেন এবং তাকে আক্রমণ করেন। এই ঘটনার পর অফিসের অন্যান্য কর্মীরা হতবাক হয়ে যান এবং সিসি ক্যামেরার উপস্থিতি না থাকলে উল্টো কালচারাল অফিসারকে অভিযুক্ত করা হতে পারত। এই ঘটনায় সিসি ক্যামেরার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। মোহাম্মদ হাসানুর রশিদ তিনি লালমনিরহাট শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার হিসাবে কর্মরত আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার ভিডিও ভাইরাল হলেও ঘটনার পেছনের কারণ বা বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট নয়। আর এই ঘটনার পেছনের কারণ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে সাধারণত এই ধরনের ঘটনা পারিবারিক অশান্তি, মানসিক চাপ বা সম্পর্কের জটিলতার কারণে ঘটে থাকে। আবার অনেকেই মনে করছেন এই নির্দিষ্ট ঘটনার পেছনের সঠিক কারণ জানার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্ত প্রয়োজন। অফিস বা কাজের পরিবেশে ব্যক্তিগত সমস্যা নিয়ে আসা বা ভুল বোঝাবুঝি অনেক সময় বড় ধরনের সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে যখন ব্যক্তিগত মানসিক চাপ অফিসে প্রকাশ পায়। কেউ দাম্পত্য বা পারিবারিক ঝামেলা নিয়ন্ত্রণ করতে না পারলে তা কর্মক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে, যেমন অবিচার বা সংবেদনশীল মন্তব্য, সহকর্মী বা আত্মীয়র আচরণকে ভুলভাবে নেওয়া এবং অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো। ব্যক্তিগত জীবনের অসুবিধা অফিসে আনলে পেশাদারি সীমারেখা ভেঙে যায় এবং সংঘর্ষের সৃষ্টি হয়। সুতরাং ব্যক্তিগত সমস্যা অফিসে নিয়ে আসা বিপজ্জনক এবং নিয়ন্ত্রণহীন আবেগ কাজের পরিবেশকে নাটকীয়ভাবে প্রভাবিত করতে পারে। এই ঘটনা আমাদের শেখায় যে ব্যক্তিগত সম্পর্কের সমস্যা অফিসের পরিবেশে নিয়ে আসা উচিত নয়। দুঃখজনকভাবে তার স্ত্রীর নাম ও ঠিকানা সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য আমাদের কাছে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কিছু ছবি ও ভিডিওতে তাদের সম্পর্কের ইঙ্গিত পাওয়া গেছে, তবে এসব তথ্য যাচাই করা সম্ভব নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও চাঞ্চল্যকর খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন।